Hello everyone, how are you? I hope you are fine and I am also fine. Today I will discuss about daily use sentences. So let's start. দৈনন্দিন জীবনে আমরা যে বাক্যগুলো বলি, যে সেন্টেন্সগুলো বলি বা কথা প্রসঙ্গে আমরা যে বাক্যগুলো বলি, যেমন যত পারো তত খাও, অর্থাৎ এখানে তুমি, তুমিটা এখানে উহ্য আছে, তুমিটা লুকিয়ে আছে, তুমি যত পারো তত খাও, তুমি যত পারো তত খরচ করো, যত পারো তত কাজ করো, অর্থাৎ তুমিটা এখানে লুকিয়ে আছে, তুমি যত পারো তত কাজ করো, যত পারো তত সাহায্য করো, তুমি যত পারো তত সাহায্য করো। এখানে যে চারটে বাক্য নেওয়া হয়েছে প্রত্যেকটায় একটা জিনিস কমন আছে, যত পারো তত, যত পারো তত খরচ করো, যত পারো তত, যত পারো তত। এরকম বাক্যের ট্রান্সলেট করতে হলে তাহলে স্পোকেন ইংলিশে এরকম বাক্য বলতে হলে প্রথমে আমাকে বলতে হবে ভার্বের এক নম্বর ফর্ম, ভার্বের এক নম্বর ফর্ম প্রথমে লেখা হবে, তারপর অ্যাজ মাচ অ্যাজ লিখতে হবে, যত পারো তত, তারপর সাবজেক্ট বা কর্তা ইউকে নিয়ে আসতে হবে, ইউটা এখানে লুকিয়ে আছে, ইউটা উহ্য আছে, তারপর ক্যান দিতে হবে, Eat as much as you can, যত পারো তত খাও। পরের বাক্য আছে যত পারো তত খরচ করো, এখানেও ইউ লুকিয়ে আছে, ইউ উহ্য আছে। আচ্ছা, এখানে ভার্ব আছে খরচ করো, খরচ করা ইংরেজি স্পেন্ড, তাহলে প্রথমে লিখতে হবে ভার্বের এক নম্বর form spend as much as you can, spend as much as you can, যত পারো তত খরচ করো। পরের বাক্য আছে যত পারো তত সাহায্য করো, তাহলে সাহায্য করা এখানে ভার্ব আছে, তাহলে হেল্প প্রথমে লিখবো, help as much as you can, যত পারো তত সাহায্য করো। তাহলে প্রথমে ভার্বের এক নম্বর ফর্ম বসাবো খাও, খাওয়া ইংরেজি eat, eat as much as, এবার সাবজেক্ট বসাবো ইট, ভার্বের এক নম্বর ফর্ম বসে গেল ইট, তারপর যত পারো তত, অ্যাজ মাচ অ্যাজ, যত পারো তত, এবার সাবজেক্ট বা কর্তা ইউকে বসাবো, ইউটা এখানে উহ্য আছে, লুকিয়ে আছে, eat as much as you can, শেষে full stop, eat as much as you can, যত পারো তত খাও। পরে বাক্য যত পারো তত খরচ করো, তাহলে খরচ করা ইংরেজি স্পেন্ড, প্রথমে লিখবো S P E N D, spend as much as you can, যত পারো তত খরচ করো। তারপরে বাক্য আছে যত পারো তত কাজ করো, কাজ করা ইংরেজি ওয়ার্ক, তাহলে প্রথমে লিখবো work, work as much as you can, যত পারো তত কাজ করো। পরে বাক্য আছে যত পারো তত সাহায্য করো, তাহলে সাহায্য করা ইংরেজি হেল্প, লিখবো help as much as you can, full stop, যত পারো তত সাহায্য করো, help as much as you can. এবার বাড়ির জন্য একটা হোমওয়ার্ক থাকবে, হোম টাস্ক থাকবে, যত পারো তত নাও, এটা কমেন্টে লিখে জানাবেন প্লিজ।